তার মূল্যবান বক্তব্য উপস্থাপনার জন্য। এ পর্যায়ে আসলে আমরা আপনাদের সাথে, আমি এবং মিজান ভাই, আমরা আপনাদের সাথে কিছু কমিটমেন্ট দিয়েছিলাম। সেই কমিটমেন্ট কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন এবং আপনারা স্বচক্ষে দেখেছেন। এ সম্পর্কে সংক্ষিপ্ত আকারে রিভিউ নিব আমরা। আমাদের মাঝে এ পর্যায়ে রিভিউ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব লুৎফুর রহমান রুবেল ভাইকে, তাকে সংক্ষিপ্ত আকারে রিভিউ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ডাইরেক্ট জায়গা করো। আপনি মনে করে গেছি
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলে রিভিউ বলতে আমরা তাদের কাছে ঋণী, কারণ তারা আমাদের জন্য যা করেছে তার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি ঋণী। তো আমি একটু পরিচয়টা দিই আমার। আমি মূলত ব্যবসায়ী, আমার বাংলাদেশে 3-4টা ব্যবসা প্রতিষ্ঠান আছে, এর ভিতরে ট্রাভেল এজেন্সিও আছে, ঠিক আছে। তা আমি কেন ওনাদের সাথে আসলাম? বাস্তবতা হলো আমাদের ট্রাভেল এজেন্সি আসলে এখানে সৌদিতে আমরা ওমরা প্যাকেজ করি, আমরা অন্যান্য দেশেরটা করি। তো এর বিষয়ে শুধু কিছু অভিজ্ঞতার কথা বলি যে দেখেন, আমরা যারা বাংলাদেশে আছি তারা যখন আসি তখন এর আগেও আমি কিন্তু এক গ্রুপের সাথে ছিলাম। তো আমি স্পেশালি সাইফুল ভাইকে ধন্যবাদ জানাবো, কারণ তার মতো আন্তরিক আসলে মানুষ খুব কমই থাকে, ঠিক আছে। কারণ সে আমাদের জন্য যে কষ্ট করেছে, সবচেয়ে বড় কথা হলো আমরা তার কাছে ঋণী। সেও তো হাজি নাকি, সেও তো আমাদের মতো মেহমান নাকি এখানকার। তো এই জন্য আমরা সাইফুল ভাইকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি আরেকটা কথা বলবো যে মাঝখানে আমাদের একদিন হয়তো একটু লেট হয়েছিল, এই জন্য হয়তো আমরা অনেকে কষ্ট পাইছি। আপনাদেরকে আমি পৃথিবীর অনেক অনেক দেশে ঘুরছি, শুধুমাত্র একটা জিনিস বলবো যে ইসলামের যে বিধানগুলো আছে, এই বিধানগুলা আমরা মানি না, আমাদের ইমান আছে। আর বিধর্মীরা এই মানে নিয়মগুলো মানে, কিন্তু ওদের ইমান নেই। আমি দুইটা এক্সাম্পল দিই। আপনি চায়না সারা পৃথিবীব্যাপী এত বিখ্যাত, এত ব্যবসা প্রতিষ্ঠান, ওদের দেশে সুদ নেই। ওদের দেশে ব্যাংকে টাকা রাখলে আপনাকে সুদ দিবে না, আপনাকে ব্যবসা করতে হবে। কিন্তু এইটাই তো ইসলামের বিধান। আমাদের দেশে কি আছে? নাই। দ্বিতীয় কথা হলো আরেকটা জিনিস হলো, অনেক ব্যাখ্যা লম্বা আলোচনা করবো না, ধৈর্য। ধৈর্য দেখবেন সবচেয়ে বেশি বিধর্মীদের বেশি, আমাদের কম। আমরা একটু অধৈর্য হয়ে যাই। আমার জীবনে এমনও ঘটনা ঘটছে, আমি মালদ্বীপে গেছি টিকিট কেটে, মানে ট্রানজিট বিমান ছিল, শ্রীলঙ্কাতে গিয়ে বিমান বলছে আর যাবে না। ওখানে 8-9 ঘন্টা দাঁড় করা ছিল, তারপরে পরবর্তীতে আমাদের হোটেলে নিয়ে গেছে, পরের দিন টিকিট দিছে। কারণ এটা হইতেই পারে। কারণ আপনি দেখেন হাজার হাজার, যেমন আমি বিজনেস করি, আমাদের মাঝে মাঝে অনলাইনে রিভিউ আসে, ভাই এই প্রোডাক্টটা অর্ডার দিছি পাইনি, 20,000 30,000 অর্ডার আসে পার মান্থ। দুইটা পাঁচটা যদি ডেলিভারি যেটা সমস্যা হয় ওইটাই কিন্তু কমপ্লেন দেয়, আদার্স কিন্তু কেউ দেয় না। দেয় যারা ড্রাইভার আছে তারাও কিন্তু মানুষ, তারা দেখা গেছে একটা ড্রাইভার আসে না, কোম্পানি কিন্তু কিছু করার থাকে না। তবে আমরা যে 3-4 ঘন্টা ওই দিন লেট হয়েছে, আসলে সাইফুল ভাইয়ের অক্লান্ত পরিশ্রম ছিল, তার এখানে কোনো হাত ছিল না। শুধু এতটুকু বলবো তাদের চেষ্টা ছিল এবং এটা হতেই পারে। এবং দেখেন অন্যান্য দেশের ক্ষেত্রে এটা একবার রিল্যাক্স, কারণ এটা হতেই পারে, মেনে নেয়। আপনি ধরেন আমি ই থেকে গেছি একদিন, দুবাই থেকে ইসে গেছি, মালয়েশিয়াতে গেছি, তখন 4 ঘন্টা এয়ারপোর্টে বসে রয়েছি, এয়ার ফ্লাইট টাইম যখন ছিল 4 ঘন্টা লেট করছে, এটা হতেই পারে। মজার ব্যাপার হলো আপনারা যেদিন আসছেন ওই দিন তো আমি সৌদি আরবেই ছিলাম, আমি শুধু ফ্লাইটটা চেক করতেছিলাম যে আসলে লেট করবে কিনা। আগের দিন ফ্লাইটটা 6 ঘন্টা লেট করছে, ওই সেম ফ্লাইটই আগের দিন যেটা ছিল মানে আপনাদের যে টাইম ছিল ওই টাইমের ফ্লাইটটা 6 ঘন্টা লেটে আসছে, পরের দিন সকাল 9টায় আসে। তাহলে এয়ারপোর্টে আপনারা 3 ঘন্টা আগে আসেন, আরো যদি 6 ঘন্টা ওয়েট করতেন তাহলে 9 ঘন্টা আপনাদের অনেক কষ্ট হইতো না? কিন্তু এইটাকে আমাদেরকে মেনে নিতে হবে যে এইটা কেউ ইচ্ছা করে করে না, কারণ এয়ারলাইন্সের কিন্তু রেটিং থাকে, এই একটা লেটে কারণে ওদের কিন্তু রেটিংটা কমে আসে। সুতরাং যা ঘটে যাত্রাপথে এটার জন্য কেউ আসলে দায়ী থাকে না, এটা আমাদের তকদির, আর এটাই আসলে আল্লাহর নিয়তি, এটা আমাদেরকে মেনে নিতে হবে। তা আমি শুধু এতটুকু বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যারা আছি, আমাদের বরিশালের বিশেষ করে আমি আমার ঢাকায় কিন্তু অসংখ্য এজেন্সি পরিচিত ছিল, কিন্তু এটা রাইখে আমি বরিশালে আসছি কারণ আমার দেশের, আমি বরিশালের ছেলে, এই জন্য কিন্তু আমি কিন্তু এখানে পারতাম যে একা একা সবকিছু করতে, আমি কিন্তু সবই চিনি, আপনারা যেখানে যেখানে গেছেন সব জায়গায় এক বলেছি, তারপর আপনাদের সাথে গেছি, আপনারা বরিশালের মানুষ, সাইফুল ভাইয়ের আন্তরিকতা সবকিছু মিলে আমি বলবো যে আপনি যারা আছেন, আরেকটা কথা আপনাদেরকে বলবো যে এটা আমি ব্যক্তিগত মতামত যে আমরা সব আমাদের দেশের ম্যাক্সিমাম হাজিরা বৃদ্ধ বয়সে হজ করতে আসে, বৃদ্ধ বয়সে। তাহলে আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ বলছে সবচেয়ে যুবক বয়সের ইবাদত সবচেয়ে বেশি কি মূল্যবান। তাহলে এখন আমরা কি করি, আগে গাড়ি বেরি করো, তারপর টাকা পয়সা জমাও, বৃদ্ধ বয়সে যখন টাকা কাজে লাগবে না তখন হজ করতে যাও। তাহলে আপনি কি চাইলে আপনার যুবক বয়সটা ফেরত আনতে পারবেন? কিন্তু আপনি বৃদ্ধ বয়সে চাইলে কিন্তু গাড়ি বেরি করতে পারবেন, কি ঠিক কিনা? এই জন্য যদি আপনার ছেলে মেয়ে বা সন্তানদেরকে ছোটবেলা থেকেই চান যে আদর্শবান মানুষ হিসেবে করতে, তাহলে ওই যে অনেকে বলে না যে ছেলের জন্য এফডিআর করেন, ছেলের জন্য বাড়ি করেন, আগে ওরে ওমরা করান, হজ করান, আগে আদর্শবান মানুষ বানান, তারপর ওর জন্য গাড়ি বাড়ি করেন। কারণ আপনি গাড়ি বাড়ি করে রাখবেন। আজকের নিউজ বলি, ট্রান্সকম কোম্পানির মালিকের দুইটা মেয়ে রেখে গেছে, একটা ছেলে, 10,000 কোটি টাকার সম্পদ। আমাদেরকে যদি এখানে সবাইকে মিলে গুনতে দেওয়া হয় তাহলে 10,000 কোটি টাকা আমাদের বাকি জীবনে গুনে শেষ করতে পারবো না। এত সম্পদ থাকার পরেও মায়ের নামে মেয়ে মামলা করছে। আজকের নিউজ বাংলাদেশে। কেন মামলা করছে? যে এই 10,000 কোটি টাকা সম্পদের ভিতরে তার এক বোনরে বেশি দিছে, এক বাইরে একটু কম দিছে, আরেক বোনরে একটু কম দিছে। যারে কম দিছে সেও কয়েকশো কোটি টাকা পাইছে। একটা মানুষ যদি তাকে বুফে খাবার দেওয়া হয় দৈনিক 5,000 টাকার উপরে খাবার খেতে পারে না, তাতে মাসে 1.5 লাখ টাকা লাগে। তার সারা জীবনে সে সর্বোচ্চ হলে 5 কোটি টাকার খাবার খেতে পারে। অথচ তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে মারামারি করে, মায়ের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, বাবার সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে, টাকার পিছনে আমরা ছুটতেছি। এরপর আরেকটা জিনিস হলো, আমাদের দেশে হলো অনেকেই আছে যে ভবিষ্যৎ কি হবে, ভবিষ্যতের চিন্তা করে। আল্লাহ তাআলা নিজেই তো বলছে যে আমরা পৃথিবীতে আসার পরে আমাদের রিজিক নির্ধারিত। তাহলে যদি রিজিকটা নির্ধারিত থাকে তাহলে আমি কালকে নিয়ে আমি কেন চিন্তা করব? আমরা মানে ইসলামও মানে আমরা নামে মুসলমানও দাবি করি, বাট আমাদের ইমান নাই। দোয়া যদি বৃষ্টির জন্য যদি আপনি দোয়া করেন তাহলে অবশ্যই ছাতা নিয়ে মাঠে যেতে হবে, কারণ যদি আপনার বিশ্বাস থাকে আমার দোয়া কবুল হবে। আমরা আরাফার ময়দানে গেছি, ওখান থেকে যদি কেউ দোয়া করার পরে যদি এইটা চিন্তা করে যে আমার দোয়া মনে কবুল হয় না, তাহলেও পাপ হবে। কি নাকি হাফেজ সাহেব ভুল বলতেছি কিনা? আমি তো আবার আলেম না। তো যাই হোক, আমি আপনাদেরকে বলবো যে আমাদের বরিশালে যে সার্ভিস আসলে আমরা পেয়েছি, আমি ব্যক্তিগতভাবে আসলে তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট দিব না, কারণ তারাও অবশ্যই সওয়াবের নিয়তে করছে এবং আমরা ছোটখাটো যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে এটা আসলে ন্যাচারাল।
তাদের আমি আমার চোখে একটা বিন্দুমাত্র কোনো ত্রুটি পড়ে নাই যে তাদের অবহেলার কারণে হয়েছে, এটা আমার চোখে পড়ে নাই। আপনাদের চোখে পড়ছে কিনা আমি জানি না, হয়তোবা যদি পড়ে থাকে আপনারা হয়তো ভুল করছেন। যেমন গাড়িটা আসতে লেট হয়েছে, হয়তো ভাবছেন যে ওনারা মনে হয় আসলে সিরিয়াস না, আসলে ওনাদের কিছু করার ছিল না, এটা জাস্ট গাড়ি, কারণ হাজার হাজার গাড়ি, আপনি চিন্তা করেন তো 1 লক্ষ লোক, 1.5 লক্ষ লোক পার ডে আসে। সৌদি আরব যে ম্যানেজটা করে, বাংলাদেশে আপনারা যান না, দেখেন কি অবস্থা হয়। এই যে বাণিজ্য মেলায় কয়েক হাজার লোক হয়, দেখেন না কি অবস্থা হয়। বাংলাদেশের মানে একটাই হয় ওই যে 3 দিনের আপনার ইজতেমা হয়, হয়তো বা 4-5 লক্ষ লোক যায়, দেখেন ওখানে মানে 2 কিলোমিটার হাঁটা লাগে, গাড়ি ঢুকতে দেয় না, কি অবস্থা। তারপরে তারা যে ম্যানেজটা করে, একটা দুইটা গাড়ি একটু লেটে আসাটা স্বাভাবিক নাকি? হয়তোবা আমরা যে ছোটখাটো ভুল ভ্রান্তিগুলো হয়েছে এটা আমরা মন থেকে মেনে নেবো। আমি আর কথা বাড়াবো না। পরিশেষে সকলকে বলবো, আমরা যারা মুসলিম তারা আসলে ইসলামের যে আইনগুলো আছে সেটা শুধুমাত্র জানা না, মানা, ঠিক আছে? সবাই আমরা মানবো এবং সবাই সবার জায়গা থেকে যে ধর্মীয় দিক থেকে ছেলে মেয়েদের ছোটবেলা থেকে চেষ্টা করব, বৃদ্ধ বয়সে না। আমরা একটু চেষ্টা করি যে ইয়াং বয়সে, আপনি দেখেন এই যে এখানে দেখবেন ইন্দোনেশিয়া বা বিভিন্ন দেশে অনেক হাজিরা আছে, উমরা করতে আসে, দেখবেন ইয়াং, তারা বিয়ে করছে, নতুন সদ্য বিবাহিত স্ত্রীকে নিয়ে চলে আসে। আর আমরা বৃদ্ধ বয়সে যখন হাঁটতে পারি না তখন আসি। অনেক সময় তো দেখা গেছে আমাদের পাক পবিত্র থাকতেও কষ্ট হয়ে যায় বৃদ্ধ বয়সে, ঠিক কি না? তাহলে সবাই আমরা চেষ্টা করব নিজের ছেলে মেয়েদেরকে জাস্ট ইসলামের পথে রাখার জন্য। আমিও আমার জায়গাতে চেষ্টা করবো, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।